এই যে আমার স্টুডেন্টের লেখা, এই যে স্টুডেন্ট, ওদের কথা বলতে বারণ করেছি বলে মুখে এই যে হাত দেওয়া, তো যে কারণে ভিডিওটা করা। এই যে আমার স্টুডেন্টের লেখা, প্রথম থেকে দেখাচ্ছি। অ থেকে চন্দ্রবিন্দু লিখতে দিয়েছিলাম, এবার লিখেছে অ নেই, আ আছে, হস্যই দীর্ঘই হস্যু, দীর্ঘটা যাই হোক মুছে গেছে, রিটাও মুছে গেছে, লি। তারপরে জিনিসটা কি? এটা কি? এইটা কি? এই যে এই চারটে জিনিস, মানে এ ওই ও ও উল্টে গেছে।
তোমরা তো হাসবে না, তবে তো পুরো আসতেছে না।
হাসি তো বেরোবেই, মানে সোজা জিনিস যদি উল্টো করে লেখা, ও লেখা দেখলে সবাই হাসি, হাসি আর কেউ থামাতে পারছে না। যাই হোক, এই যে এ ওই ও ও উল্টে গেছে, বাকিগুলো তো ঠিক আছে। ট ঠটা উল্টে গেছে, ঠ উল্টে গেছে,
তোরা তো হাসি কান্না নামাই দিবি নাকি?
প ফ, এই যে ব, বটাও উল্টো, র উল্টো,
তোরা কি হাসি কান্না উঠাই দিবি?
ব উল্টো, মানে ওর বেশিরভাগ জিনিসগুলোই উল্টে যায়। তুই উল্টে যাবি না তো কোনোদিন? হ্যাঁ,
নিজের মানে বেশি আছে।
খুব ভাল লাগছে না? হ্যাঁ, সবাই হাসছে, উল্টো বাঙালি বলছে, খুব ভাল লাগছে। হ্যাঁ,
উল্টো বাঙালি, উল্টো।
মানে ওর হাতের লেখাগুলো আমি সোজা করাতেই পারছি না। আ লিখেছে, অটা নেই, ভাবা যায়? হ্যাঁ, ও কোথায় গেল?
ও মামার বাড়ি কাছে গেছে।
মামার বাড়ি গেছে খেতে? হ্যাঁ, কি আর বলবো, এ ওই সব গেছে উল্টে। তাহলে ও
তাহলে আমি উল্টো হয়ে যাই।
যা, উল্টে যা, উল্টা হ, উল্টা হ দেখি।
এই মনে হাসি থামবে না রে।
হাসি থামবে না তো, এবার উল্টো পাল্টা লিখলে হাসি থামে কি করে? কি করে থামে হাসি?
সবাই যোগাসন করতে করতে উঠে গেছে।